আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সারা আলী খান পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই টানটানা গরমে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আমাদের এখানে 45 ডিগ্রি সেলসিয়াস হয়েছিল আজকে, একদম সর্বোচ্চ রেকর্ড। ইচ্ছে করছিল না কোনো মাছে বা মাংসের তরকারি দিয়ে ভাত খেতে, খুব ইচ্ছা করছিল যে ঠান্ডা ঠান্ডা পান্তা ভাত খেতে। তো সকালবেলায় আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম ডালের যে বড়াটা সেটা বানানোর জন্য। যদিও আমার ডালের বড়ার যেই মিশ্রণটা এটা অতিরিক্ত বাটা হয়ে গিয়েছে, তারপর আমি চেষ্টা করব ভালোটা বানানোর, আর পানিও বেশি হয়ে গিয়েছিল। এরপরে পেঁয়াজ কুচি আর মশলা দিয়ে এটাকে সুন্দর মতো মাখিয়ে নিব। ছোট থেকে পান্তা ভাত জিনিসটা আমার খুবই পছন্দের, ছোট্ট থেকে আমি পান্তা ভাত খেতে খুবই পছন্দ করি। ছোটোবেলায় কোনো তরকারি যদি পছন্দ না হতো, সেই গরম ভাতের মধ্যে আমি পানি ঢেলে পান্তা ভাত বানিয়ে তারপরে খেতাম। তো আজকে অবশ্য ঠান্ডা ভাতই, গতকাল রাত্রের ভাত। তো আমি ফ্রাই প্যানে তিনবার ভেজে নিয়েছি, এটা হচ্ছে চারবারের বার আমি আবারও ভেজে নিলাম। তারপরে চিন্তা করলাম যে একটু ডিম ভাজিও করা যাক। এরপর একটা বাটিতে আমি তিনটার মতো ডিম ভাজি করে নিচ্ছি, যেহেতু বাসায় আমরা তিনজন। আমার কাছে মনে হয় যে বাঙালিদের ক্ষেত্রে গরমের সবচেয়ে হেলদি আর হচ্ছে সবচেয়ে শান্তির একটা খাবার হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত খেলে কিন্তু শরীর খুবই ঠান্ডা থাকে। খেয়াল করে দেখবেন গরমের মধ্যে কিন্তু মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, কারণ এতে করে শরীরে আরও বেশি মনে হয় যে গরম লাগতেছে, আরও বেশি ঘাম ঝরছে। যাই হোক, এরপর হচ্ছে আমি ডিমটা ভেজে নেব, এজন্য আমি এখানে তেল দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আমার পেজের ফার্স্ট ভিডিও। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আমি যেহেতু অতটাও রান্না বাড়ায় পটু না, আমি মাত্রই রান্না শিখছি, মানে বেশ কিছুদিন হলো রান্না বাড়ার প্রতি একটা আগ্রহ এসেছে, সেহেতু কোনো কিছুই কিন্তু সেভাবে পারফেক্টলি হচ্ছে না। যেমন বড়াগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে গিয়েছে, আবার একটা সাইড পুড়ে গিয়েছিল। তো আমি চেষ্টা করব সব কিছু পারফেক্টলি করার আর আপনাদের সাথে শেয়ার করার। এখন হচ্ছে আসল যেই সার্ভে, মানে খাবারটা যে সার্ভ করব সেই বিষয়টা। পান্তা ভাত কিন্তু খুবই ঠান্ডা থাকে এমনিতেও, কিন্তু আমি এটাকে বিশেষভাবে পানিতে ভিজিয়ে দেন হচ্ছে একটা মাটির পাতিলে রেখেছি যেন এটা আরও বেশি ঠান্ডা থাকে। আর এখানে আমি কোনো স্পুন ইউজ করিনি এটা তোলার সময়, কারণ যেহেতু আমরা বাঙালি মানুষ হাত দিয়েই খাওয়ার অভ্যাস, সেজন্য হাতই ব্যবহার করেছি। আর হচ্ছে এখানে আমি একটা মাটির থালায় খুব সুন্দরভাবে এরকম পান্তা ভাত নিলাম, তারপরে একটু পানি দিয়ে নিলাম, তারপর দুইটা বড়া নিলাম, দেন হচ্ছে নিব একটা কাঁচা শুকনো মরিচ, তিনটা শুকনো মরিচ আর হচ্ছে একটা পেঁয়াজ। এর থেকে শান্তির খাবার আমার মনে হয় না আর কিছু আছে। বাঙালি হিসেবে জন্ম নিয়েছি, অনেক ভাগ্যের ব্যাপার, অনেক প্রাউড ফিল হয়, না হলে এত মজার মজার খাবার খেতেই পারতাম না। আমার যেহেতু এটা নতুন পেজ, অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা গরমে বেশি বেশি করে পান্তা ভাত খাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।